এমন একটা জায়গাতে চলে আসলাম, শুধু জঙ্গল আর জঙ্গল। আমি ভাবতেছি হয়তো এটা আমরা কেউ বলে থাকি কুইশার, কেউ বলে থাকি গ্যান্ডারি। এখন ভাবছিলাম এটা বুঝি গ্যান্ডারি হেত, একটু এদিকে দেখাও, গ্যান্ডারি হেত। এখন দেখতেছি আসলে এটা গ্যান্ডারি না, এখন এটা কি ঘাস ক্ষেত নাকি গ্যান্ডারি, আমি একটু কনফিউজের মধ্যে আছি। পিছনে তো কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে, আমি দেখি এটার ভিতরে কি আছে। আমি একটু যাচ্ছি। আর এইসব বনাস অনেক নোংরা পরিবেশ। হ্যাঁ, আবার দোস্ত সাথে বই পাইতেছে, কইতেছে কার এইদিকে যাওয়ানোর কাম নাই। এই যে চলে আসলাম এদিকে, কিন্তু ও মাই গড, কেউ নাই এখানে, কেউ নাই ভাই। আসলে বিশ্বাস করতেন না, মানে খুব বই লাগতেছে, নিজের কাছে খুব বই লাগতেছে। দেখেন চতুর্দিকে ক্যামেরাটা দেখাও, একটু দেখাও কি অবস্থা দেখেন। মানে এমন জায়গাতে আসছি, মানে এখন নিজের কাছে বই লাগতেছে। দেখেন পুরা জঙ্গল, মানে এদিকে বাড়িঘর আছে কি না এখন কিন্তু বোঝা যাচ্ছে না, মানে এরকম জঙ্গল মনে হচ্ছে। আর এই যেগুলা, এই যে গুড়াগুলা দেখেন, মানে কত মোটা মোটা, কিন্তু এটা কি কুইশার? এই যে একটা এখানে একটা সিরা পাইছি, এটা কি কুইশার নাকি ঘাস? আমি নিজেও মানে এখন পর্যন্ত কনফিউজে আছি। তো যদি এখানে কেউ পাইতাম তাহলে অবশ্যই জিজ্ঞাসা করতাম, কিন্তু প্রত্যেকটি রুমে রুমে দেখতেছি আসলে এখানে কোনো লোক নাই, লোক নাই। হয়তো রাত্রেবেলা কেউ থাকে, রাত্রেবেলা হয়তো সম্ভবত কাজের লোক টোক থাকে, এখানে বন্টন রুমের ভিতরে বন ফালাই রাখছে, কিন্তু অন্য আর কোনো কিছু নেই। হেতা বালিশ দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না। কিন্তু এখন ঢুকিয়া মানে খুব ভয় লাগতেছে। আমি একটু ভিতরে ঢুকি, আমার কাছে এত ভালো লাগতেছে, ভিতরে ঢুকি, রিস্ক একটু নেই, সাহস করে যেহেতু আসছি। এই যে আর এই সর্বনাশ, এই যে আমি কিন্তু অনেক ভিতরে চলে আসছি, অনেক ভিতরে চলে আসছি, মানে উফ খুব গায়ে তো হাত যেতেছে। এগুলার ইয়া অনেক ধার, ফাতাগুলা অনেক ধার, অনেক ধার, মানে খুব কুটকুটি করতেছে। যাই হোক, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমি কিন্তু অনেক রিস্ক নিয়ে আসার ওই যে দেখেন ফাঁক করে লেছি, অনেক ভিতরে গিয়ে ঢুকছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে সাপোর্ট করবেন। আমি এদিক দেখতে যাচ্ছি, দেখি এদিকে কি আছে। এই যে ঘরটার ভিতরে একটু দেখাই, এই যে ঘরটার ভিতরে দেখায়, এই যে দেখেন এখানে কিচ্ছু নাই, একটা শর্ট ফালাইতে রাখছে, একটা শর্ট আছে আর কোনো কিছুই নাই। তা আমার মনে হইতেছে সম্ভবত গরুর ফার্মের কোনো লোক এখানে থাকে, যারা কর্মচারী। ফার্মটা সম্ভবত ওই দিকে, এখন একটু আন্দাজ হইতেছে মানে ফার্মটা হয়তো ওই দিকে, আর এদিকে মনে হয় কোনো লোকজন থাকে। এখন এটাই আমার ধারণা হচ্ছে। এই যে আবার যাচ্ছি, অন্ধকার আর অন্ধকার, এত গাছ, মানে খুব ভালো লাগলো আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।